বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল খেলা দেখা জনপ্রিয় পাঁচটি অ্যাপ শেয়ার করব আজকের এই ভিডিওতে, যে অ্যাপগুলোর মাধ্যমে খুব সহজে মোবাইলে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অন্য আদার্স খেলাও দেখতে পারবেন এবং বাংলাদেশ ভার্সেস হংকং ফুটবল ম্যাচও কিন্তু দেখতে পারবেন এই অ্যাপগুলোতে। বলতে পারেন একটি অ্যাপ হলে তো আমরা সকল ধরনের খেলা দেখতে পারবো, তাহলে আমরা পাঁচটি অ্যাপ দেখে কি করব? সবার মোবাইলে তো আর সব অ্যাপ সাপোর্ট করবে না, তাহলে তার জন্য কিন্তু আপনাদের পাঁচটি অ্যাপ সম্পর্কে জানতে হবে। তারপর আপনার মোবাইল অনুযায়ী আপনি যে কোনো একটি অ্যাপ বাছাই করে নেবেন, আপনার মোবাইলে ইনস্টল করে ডাউনলোড করে খেলা দেখতে পারবেন। অ্যাপসগুলো আমি পর্যায়ক্রমে ভিডিওতে দেখিয়ে দিব, আপনার যে অ্যাপটি পছন্দ হয় আপনি সেই অ্যাপটি বাছাই করে নেবেন। সো নাম্বার ওয়ান, নাম্বার একে আমি যে অ্যাপটি রাখছি সেটি হলো স্পোর্টজিফাই অ্যাপ। অ্যাপের মাধ্যমে ফুটবল, ক্রিকেট এবং অন্য সকল খেলাও আপনি দেখতে পারবেন। এই অ্যাপটি আপনি প্লে স্টোরে পাবেন না, যে কোনো ব্রাউজার থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে খেলাগুলো দেখতে পারবেন। তো তারপর আমরা নাম্বার দুইয়ে যে অ্যাপটি রাখছি সেটি হলো ইয়াসিন টিভি অ্যাপ। তো এই অ্যাপটি আপনি প্লে স্টোরে পাবেন না, আপনাকে যে কোনো ব্রাউজার থেকে কিন্তু ইনস্টল করে নিতে হবে। দেন তারপর আমরা তিন নাম্বার যে অ্যাপটি রাখছি সেটি হলো টি স্পোর্টস অ্যাপ। ফুটবল ক্রিকেট খেলা জনপ্রিয় একটি অ্যাপ হচ্ছে টি স্পোর্টস অ্যাপ। আপনি অ্যাপের মাধ্যমে ফুটবল ক্রিকেট খেলা কিন্তু দেখতে পারবেন। চার নাম্বার চার নাম্বার আমরা যে অ্যাপটি রাখছি সেটি হলো ক্রীড়া অ্যাপ। এই অ্যাপটি খুব জনপ্রিয় একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে ফুটবল ক্রিকেট খেলা দেখতে পারবেন। নাম্বার ফাইভ, নাম্বার পাঁচে আমরা যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি অ্যাপ, সেটি হচ্ছে ট্রফি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা ফুটবল ক্রিকেট আর অন্য আদার্স খেলাগুলো কিন্তু দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।